আচ্ছা জেমিনি, দাজ্জালের অনুসারী কারা হবে?
দাজ্জালের অনুসারী কারা হবে সে সম্পর্কে হাদিসে কিছু তথ্য পাওয়া যায়। দুর্বল ঈমানের অধিকারী নারীরা এবং ইহুদিরা তার প্রধান অনুসারী হবে।
না, প্রধান অনুসারীটা কে হবে? দুর্বল ইমানের মুসলিম না প্রধান অনুসারী ইহুদিরা হবে? কারা হবে প্রধান ইহুদি মানে অনুসারী?
হাদিস অনুযায়ী দাজ্জালের প্রধান অনুসারী হবে ইহুদিরা। এছাড়াও দুর্বল ঈমানের মুসলিম এবং নারীরাও তার অনুসারী হবে।
আচ্ছা, দাজ্জালের কি কি এমন ক্ষমতা থাকবে যেই ক্ষমতা দেখে মানুষ তার অনুসারী হবে বা তাকে ঈশ্বর বলে দাবি করবে?
দাজ্জালের কিছু অলৌকিক ক্ষমতা থাকবে, যেমন বৃষ্টি বর্ষণ, মৃতকে জীবিত করা এবং দ্রুত স্থান পরিবর্তন করা। এই ক্ষমতাগুলো দেখে অনেক মানুষ তাকে ঈশ্বর মনে করবে, তবে ঈমানদার ব্যক্তিরা তার প্রতারণা বুঝতে পারবে।
আচ্ছা, দাজ্জালের এক হাতে তো জাহান্নাম হবে, আরেক হাতে তো বেহেশত থাকবে। তো এটা কি সঠিকটাই থাকবে না জান্নাতের জায়গায় জাহান্নাম হবে আর জাহান্নামের জায়গায় জান্নাত হবে?
হাদিসে আছে, দাজ্জালের এক হাতে জান্নাত ও আরেক হাতে জাহান্নাম থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে তার জান্নাত হবে জাহান্নাম আর জাহান্নাম হবে জান্নাত। অর্থাৎ সে যা দেখাবে তা আসলে বিপরীত হবে।